উটকে বলা হয় মরু জাহাজ। আসলে মরু জাহাজ, যেখানে মানুষ হিমশিম খায়, পথহারা হয়ে যায়, বাঁচা মরা নিয়ে চিন্তিত, সেখানে মরু অনেক দিন পানি পান না করে বেঁচে থাকতে পারে এবং বয়ে বেড়াতে পারে অনেক বোঝা। যে কারণেই উটকে বলা হয় মরু জাহাজ। সেখানকার যারা বাণিজ্যিক মানুষ আছে বা যারা বাণিজ্য করে, তারা কিন্তু এই উট ব্যবহার করেই পথ চলে। যদিও এখন অনেক মরুতে রাস্তা তৈরি হয়েছে, আগের মতো আর নেই, তারপরও দৈনন্দিন জীবনের অনেক চাহিদা মেটায় কিন্তু এই উট। এই উট মূলত মরু অঞ্চলেই বেশি দেখা যায়, অন্যান্য অঞ্চলে নেই তা নয়, তবে মরু অঞ্চলে উটকে বেশি ব্যবহার করে। এবং একসময় প্রতিপত্ত বা মানুষ নামী হিসেবে গ্রহণ হতো সমাজে, যার যত বেশি উট থাকতো তারাই সেই জায়গার প্রতাপশালী হিসেবে গণ্য হতো বা গণ্যমান্য ব্যক্তি হিসেবে ধরা হতো। যাই হোক, এই মরু আমরা দেখিনি, মরু জীবন আমরা উপলব্ধি করতে পারি না। তবে এখন এ দেশ থেকে অনেকেই সেই মরু অঞ্চলে যায়। সেই মরু অঞ্চলে যারা বসবাস করত, সেই মরু অঞ্চলকে তারা করেছে শিল্পায়ন, করেছে বাস উপযোগী, গড়ে তুলেছে বিশাল বিশাল ইমারত, দৃষ্টিনন্দন পার্ক, বিভিন্ন বাণিজ্যের ক্ষেত্র। মরুভূমিবাসীরাই বা মরুবাসীরাই কিন্তু আজ পৃথিবীর মধ্যে বেশি সম্পদশালী বা অর্থশালী। আমরা কি করলাম? আমাদের এখানে তো সবই জন্মায়, আমাদের এখানে জন্মায় নাকি এই মাটিতে? তারপরেও আমরা কিন্তু হত দরিদ্রতার মধ্যে ডুবে থাকি। কিন্তু এর কারণ কি? উৎপাদনশীল দেশ, কৃষি নির্ভরশীল দেশ, তারপরও আমরা অভাব অনটনে মরি। আসলে আমাদের নৈতিক চরিত্রতার বোধহয় এখানে কোনো একটা কিন্তু আছে, যে কারণেই আমরা সেই জায়গাটা ধরতে পারি না। ওদের ওখানে তেল আছে, আমাদের জল আছে। ওদের এখানে কিছু উৎপাদন হয় না, আমাদের এখানে উৎপাদন হয়। আমাদের এখানে মানুষ ছায়া পায়, অনেক কিছুই পায়, অনেক কিছুই লালন পালন করতে পারে খুব সহজে, কিন্তু তারা পারে না। তারপরেও তারা অর্থশালী, ক্ষমতাশালী। আমাদের এখানে খনিজ সম্পদ আছে, কিন্তু আমরা তুলতে পারি না। কেন পারি না? আমাদের সম্ভবত নৈতিকতার অভাব বা আমাদের যে আধুনিক প্রযুক্তি বা আমাদের সম্মিলনের অভাব।
আমরা বোধহয় সম্মিলনগামী মানুষ না, একে অপরের সম্পূরক হয়ে কাজ করতে চাই না, প্রত্যেকে হতে চাই একেবারেই রাজা। যাই হোক, এই মরুজীবন আমাদের নেই। এরকম প্রতিকূল অবস্থায় যদি কেউ জীবনযাপন করে, সে কিন্তু বুঝতে পারে আসলে জীবন কতটা কষ্টের, কতটা দুঃখের, কতটা বেদনাদায়ক। যাই হোক, এই মরুভূমি নিয়েই কথা বলতে চেয়েছিলাম, তাই আজ কথা বলছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। কেমন লাগলো ভিডিওটি সে সম্পর্কে কিছু না কিছু বলবেন। আপনাদের বলার অপেক্ষা করে কিন্তু আমি থাকবো। কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই মরু ভিডিওটি কেমন লাগলো। আমি পুনরায় আরও ভিডিও দেবো যদি আপনাদের কমেন্ট পাই। আপনারা বলবেন কোন কোন ভিডিওগুলো আসলে আপনারা দেখতে চান আমার কাছ থেকে, আমি তৈরি করব সেই সব ভিডিও, এবং দেখবেন আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি কিন্তু বলে থাকি, মানুষ মানুষের ভালোবাসা ছাড়া পৃথিবীতে কেউ সার্থক হয়নি, জয়ী হয়নি, এমনকি মানুষ মানুষও হয়নি মানুষের ভালোবাসা ছাড়া। এই জন্যই আপনাদের ভালোবাসা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কারণে আপনাদের ভালোবাসা চেয়ে থাকি, আর আপনাদের ভালোবাসা চেয়ে থাকি, পেয়ে থাকি। আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি এগোচ্ছি, এসেছি এই পর্যন্ত। আরও দূর যেতে চাই, দেখতে চাই জীবনের নান্দনিক নানান মোড়, নানান কিছু। সেই পর্যন্ত থাকবেন আর আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আমি মনে করি সুস্থ জীবনে সুন্দর জীবন, আপনাদের সকলের সেই সুন্দর জীবন হয়ে উঠুক এই প্রত্যাশা নিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Gulzar Hossain, Gorib Kobi, ঝিনাইদহ থেকে। সকলে আবারও ভালো থাকুন।